মুর্শিদাবাদের বিখ্যাত খাবার খেয়ে যাও, প্ল্যাটফর্ম চত্বরে নোংরা করবে না, রেল লাইনে কাগজ ফেলবে না, দেখে শুনে খাও। ট্রেন ছাড়লে ছাড়বে, মুড়ি ছাড়বে না। এদিকে মাছ মাছ করে কিভাবে রান্নাটা হচ্ছে হাতের দিকে ফলো রাখবা, দেখে শুনে খাও। পয়সা না থাকে ধারে খেয়ে যাও, তাড়াতাড়ি আস।
নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। মুর্শিদাবাদের বহরমপুর কোর্টের বাইরে বিশালাকার পাত্রে ঝালমুড়ি বানিয়ে বিক্রি করতে দেখা গেল এক বিক্রেতাকে। নিজের রসালো কথা আর সুস্বাদু ঝালমুড়ির মাধ্যমে সাধারণ মানুষকে ভালোই আকৃষ্ট করে নিজের ব্যবসা চালাচ্ছেন ভদ্রলোক। বিক্রির সাথে সাথে পরিবেশের কথা মাথায় রেখে তাকে সাধারণ মানুষের কাছে যেখানে সেখানে খাওয়ার পর কাগজ না ছড়ানোর আবেদন করতেও শোনা যায়। আসুন দেখে নেব বিখ্যাত সেই ঝালমুড়িওয়ালার ঝালমুড়ি বিক্রির স্টাইল।
মুর্শিদাবাদের বিখ্যাত খাবার খেয়ে যাও, প্ল্যাটফর্ম চত্বরে নোংরা করবে না, রেল লাইনে কাগজ ফেলবে না, দেখে শুনে খাও। জয় বাবা ভোলেনাথ, মশলা মুড়ি স্পেশাল, তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে খাও। মাছ মাছ করে খেয়ে এইদিকে আমের আচার দিয়ে ধনে পাতার চাটনি দিয়ে। ট্রেন ছাড়লে ছাড়বে, মুড়ি ছাড়বে না। এদিকে মাছ মাছ করে কিভাবে রান্নাটা হচ্ছে হাতের দিকে ফলো রাখবা, দেখে শুনে খাও। পয়সা না থাকে ধারে খেয়ে যাও, তাড়াতাড়ি আস। মাছ মাছ করে খাও। এদিকে কাঁচা বাদামটা খেয়ে যাও, ভাজা বাদামটা খেয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো। প্ল্যাটফর্ম চত্বরে নোংরা করবে না, এদিকে চলে আসো। কিভাবে রান্নাটা হচ্ছে হাতের দিকে ফলো রাখবা। তাড়াতাড়ি চলে আসো এদিকে। ওটা লঙ্কা না দাদা, এটা কাঁচা লঙ্কা। তাড়াতাড়ি চলে আসো এদিকে, ঝাল ঝাল খাও। তাড়াতাড়ি চলে আসো এদিকে, আমের আচার দিয়ে মুড়িটা খেয়ে যাও। মুর্শিদাবাদের বিখ্যাত খাবার, ফাঁকায় চলে আস। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না। তাড়াতাড়ি ফাঁকায় চলে আসো, লাইনে দাঁড়াবে না।
তাড়াতাড়ি চলে আসেন এদিকে মুর্শিদাবাদের বিখ্যাত খাবার, মাছ মাছ করে খাও। এদিকে ঝাল ঝাল খাওয়া দাওয়া করে যাও। মাছ মাছ করে খাওয়া দাওয়া করে যাও। এদিকে আমের আচার দিয়ে চারটে দিয়ে দেবো, ধীরে ধীরে খাবা, তাড়াহুড়ো করবা না। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা। এদিকে মুর্শিদাবাদের কচি নারকেল দেবো। মাছ মাছ করে খাওয়া দাওয়া করে যাও। দিয়ে দিব, রান্না রেডি আছে। প্ল্যাটফর্ম চত্বরে নোংরা করবে না, রেল লাইনে কাগজ ফেলবে না, দেখে শুনে খাও। তাড়াতাড়ি চলে আসো, লাইনে দাঁড়াবে না। বড় হাঁড়িতে রান্না হয়েছে, তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে খাবে। প্ল্যাটফর্ম চত্বরে নোংরা করবে না, রেল লাইনে কাগজ ফেলবে না। জয় বাবা ভোলেনাথ, মশলা মুড়ি স্পেশাল। এইদিকে রান্নাটা কিভাবে হচ্ছে দেখবে। মাছ মাছ করে খাও, দেখে শুনে খাওয়া দাওয়া করে যাও, তাড়াহুড়ো করবে না। ট্রেন ছাড়লে ছাড়বে, মুড়ি ছাড়বে না। এদিকে ফাঁকায় চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। দিব, লাইনে দাঁড়ান, রান্না চাপিয়েছি, আবার দিব।
আপনারা দেখলেন কিভাবে বিশালাকার পাত্রে ঝালমুড়ি বানিয়ে বহরমপুরবাসীর মন জয় করছেন এক বিক্রেতা। তার বিক্রির এই ধরন নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।